করা যেতে পারে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা সাতটা কোশ্চেন নিব আপনারা কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খুসরু মাহমুদ চৌধুরী প্লিজ না জুলাই সরদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত

প্লিজ মনে শুধু হচ্ছে যে যেটি কথাটি বলা হচ্ছে যে নির্বাচনের একটি সঠিক তারিখ আসলে সমস্যাটা একটি সঠিক তারিখ না এর কোন সমস্যাই নাই আমরা কোনো সমস্যা দেখছি না কেউ দেখলে পারে এটা ভুল দেখছেন নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবা সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক আমরা তো বাং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়

এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আপনার যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে

শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তী তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো এটা কোনো প্রভাব ফেলবে না যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার দু বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব সম্পন্ন করা যায় রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বলে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি এটা

যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে আপনারা শুনেছেন যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কার সংস্কার ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে নিশ্চয়ই করে যেতে পারে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন আপনাকে সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয় নির্বাচনের পরেও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে নতুন বাংলাদেশ করতে আর সন্তুষ্ট না হলে তো জেতে বসায় আসার কথা নেই বিগত সরকারের আপনি একবার কোশ্চেন করেন প্লিজ না না আরেকটা কোশ্চেন একটা কোশ্চেন নিউ জি জাতীয় হয়েছে না এটা তো এটা তো নির্বাচন নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই থ্যাংক ইউ